প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. সত্যিকারের ভয়ের অনুভূতি পেতে ওয়ার্ল্ডের সাথেই থাকুন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আর ওয়ার্ল্ডের আজকের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমরা সবসময় চেষ্টা করি সত্য ভয়ের ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কেননা এই ঘটনাগুলোর মধ্যে আমাদের অন্য ধরনের এক আবেগ জড়িত রয়েছে। আজকের এই এপিসোডের সাথে যারা যুক্ত হচ্ছেন, অনুগ্রহ করে এই ভিডিও লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না, আর ভিডিও লিঙ্কটাও বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি, যাতে করে অনেকেই হরর ওয়ার্ল্ডের সাথে পরিচিত হতে পারেন, ঘটনাগুলো শুনতে পারেন। প্রিয় লিসেনার্স, আজকের এই এপিসোডের প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন একজন রেমিটেন্স যোদ্ধা ভাই, ওনার নাম শরীফ আহমেদ। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বড়াইল গ্রামের পশ্চিম পাড়ায়। ছোটবেলা থেকে উনি নারায়ণগঞ্জে বড় হয়েছেন, ইন্টারমিডিয়েট শেষ করেছেন দু হাজার বাইশ সালে। চলুন ঘটনায় চলে যাই। ঘটনা যখন ঘটেছিল সালটা উনি ঠিকঠাক মতো মনে করতে পারেন নাই, তবে ওনার ধারণা দু হাজার পনেরো কি ষোলো সালের দিকে ঘটনাটি ঘটেছিল। ওনাদের গ্রামের যেই এলাকা সেখানেই ঘটনাটি ঘটেছিল আর কি। আর এই ঘটনাটি ওই এলাকার অনেকেই জানেন। ওনাদের বাড়ির পাশে যেই বাড়ি রয়েছে সেই বাড়ির মালিকের নাম হচ্ছে আনিস মিয়া। ঘটনাটি প্রথম ঘটেছিল আনিস মিয়ার মায়ের সাথে। ঘটনাটি ছিল এক বর্ষার রাত্রে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে ওই রাত্রে। তো ঝড় বৃষ্টির রাতে কিন্তু গাছ থেকে আম পড়ে। তো ঝড় বৃষ্টি হচ্ছে, তো হতে হতে ঝড় বৃষ্টি যখন একটু কমে এসেছে, উনি চিন্তা করলেন আমটাম নিশ্চয়ই পড়েছে, যাই আমগুলো কুড়িয়ে নিয়ে আসি, ওনাদেরই বাগান, ওনাদেরই গাছ। তো উনি গিয়েছেন আম কুড়োতে। হঠাৎ করে উনি দেখতে পান একটা ছোট বাচ্চা ছেলে, বাচ্চা ছেলেটাকে উনি চেনেন না, কোন বাড়ির বাচ্চা সেটাও উনি জানেন না। এই ছেলেটা গাছের নিচ থেকে আম কুড়োচ্ছে। এত রাত্রে একটা বাচ্চা আম কুড়োচ্ছে, তাও এই বাচ্চাটা কোন বাড়ির এটা উনি চেনেন না। উনি বৃদ্ধা মানুষ, এই সময় আম কুড়াতে আসেন। এসে যদি দেখেন অচেনা অজানা একটা বাচ্চা তার গাছের আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে, রাগ হওয়াটাই তো স্বাভাবিক। উনি কি করছেন, প্রথমেই ওই বাচ্চার কাছ থেকে সবগুলো আম কেড়ে নিয়েছেন, তারপর ওই বাচ্চাটাকে বকাঝকা করছেন, ওই বাচ্চাটাকে উনি ভাগিয়ে দিয়েছেন ওখান থেকে। বাচ্চাটাও চুপচাপ চলে যায়, সে কোনো উত্তর দেয় নাই, সে বলেও নাই তার নাম কি, তার বাড়ি কোথায়, কোন বাড়ির থেকে সে আসে, কিচ্ছু বলে নাই। বাচ্চাটা অন্ধকারে মিলিয়ে যায়। উনিও ওই আমগুলো নিয়ে বাড়িতে ফেরত আসেন। ওই রাত্রে তো অনেকেই ঘুমন্ত, উনি আমগুলো রেখে দিয়েছেন। সকালবেলা ওই আমগুলো উনি নিজেই খেয়েছেন প্রথমে। আম খাবার পর কোনো ধরনের কোনো অসুস্থতা ছাড়াই উনি ওই দিনই মারা যান।
বিষয়টা আপাতত যদি আমরা ভাবি, আপাত দৃষ্টিতে চিন্তা করলে সেটা কিন্তু স্বাভাবিক মনে হতেও পারে। কেননা রাতের বেলা হয়তো অন্য কোনো বাড়ির বাচ্চা আসছে, আর একজন বৃদ্ধা মহিলা উনি সব বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকে চিনবেন, এটাও তো আসলে মনে করাটা ঠিক হবে না, নাই চিনতে পারেন, হতে পারে এটা স্বাভাবিক কোনো বাচ্চাই ছিল। তবে ওই বাচ্চার কাছ থেকে আম কুড়িয়েছেন উনি, কিন্তু একটা আমও নিজে কুড়ান নাই, কারণ সবগুলো আম ওই বাচ্চা কুড়িয়ে ফেলেছিল। তার কাছ থেকে আমগুলো উনি কেড়ে নিয়েছেন। সেই আম সকালবেলা খাবার পর উনি মারা গিয়েছেন। তাহলে কি কারণ হতে পারে? আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে এটা প্যারানর্মাল কিছু, আবার কেউ বলেন না এটা স্বাভাবিক কিছুই। তবে ওই রাত্রে ওইখানে কোন বাড়ির বাচ্চা এসেছিল সেটার পরবর্তীতে জানা যায় নাই। এই ঘটনার অল্প কিছুদিন পর আনিস মিয়ার ছেলের ছোট মেয়ে, অর্থাৎ ওনার নাতনি, আনিস মিয়ার নাতনি যার নাম ছিল শম্পা, তার বয়স ছিল ওই সময় চার কি পাঁচ বছর, হঠাৎ দিনের বেলা নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি হয়, মাইকিং হয়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না। পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ে। কেটে যায় একদিন দুই দিন, সন্ধান তো নাই। আশেপাশে যে জলাশয়গুলো আছে সেখানেও খোঁজা হয়, পাওয়া যায় না। এক দুদিন পর লাশ তো ভেসে ওঠার কথা, সেটাও পাওয়া যায় না। তখন তারা বুঝতে পারেন যে এভাবে হবে না, কবিরাজের কাছে যেতে হবে। একজন কবিরাজের কাছে যান। কবিরাজের কাছে গিয়ে যখন ওনারা এই বিষয়টা খুলে বলেন, তখন কবিরাজ কিছু সময় নিয়ে এমন কিছু তথ্য দেন যা ছিল খুবই হৃদয় বিদারক এবং ভয়ঙ্কর বটে। ওই কবিরাজ বলেন, এই মেয়েটি ছিল তার বাবার একমাত্র সন্তান। তার যেহেতু আর কোনো ভাই বোন তখনও হয়নি, সে ওই দুপুরবেলা বাড়ির আঙিনায় কিছু একটা নিয়ে খেলছিল, কিন্তু পরিবারের কেউ ওই সময় তাকে খেয়াল করেনি। ওই সময় এক জিনের চলাচলের পথে মেয়েটি পা দিয়ে ফেলেছিল। এতে করে সেই জিনটি রেগে গিয়ে সাথে সাথে মেয়েটিকে উঠিয়ে নিয়ে যায় তাদের জগতে, তাকে সেখানে বন্দি করে রাখে। তবে যেহেতু পরিবারের দেরি হয়ে গেছে কবিরাজের কাছে যেতে, জিনেরা তাকে ভারতের কোনো একটা নদীতে চুবিয়ে মেরে ফেলে। মেরে ফেলে ক্ষান্ত হয় নাই, পরে আবার গরম পানিতেও তাকে চুবিয়েছে। এরকম নিষ্ঠুরভাবে মেয়েটিকে হত্যা করা হয়। কবিরাজ বলেন যে আগামী তিন দিনের মধ্যেই তারা মেয়েটির মরদেহ ফিরিয়ে দেবে, সবাই যেন বাড়ির আশেপাশে সতর্ক অবস্থায় থাকে। ঠিক তিন দিন পর সন্ধ্যাবেলা কয়েকটা শেয়াল বাড়ির গেটের সামনে এসে প্রচণ্ড ডাকাডাকি করতে থাকে, যেটা খুবই অস্বাভাবিক ছিল। কারণ সাধারণত শেয়াল লোকালয়ে ঢোকে কুকুরের মতো আচরণ করে না। কুকুর কিন্তু রাস্তাঘাটে থাকে, ডাকাডাকি করে, মানে সামনে শুয়ে থাকে, বসে থাকে, কিন্তু শেয়াল কিন্তু এরকম করে না। মানে কুকুরের আচরণটা কিন্তু শেয়ালে থাকে না, শেয়াল কিন্তু লুকিয়ে বেড়ায়।
ঝোপের মধ্যে থাকে, মানুষ দেখলে পালিয়ে যায়। কিন্তু মানুষদের উপস্থিতি উপেক্ষা করে বেশ কয়েকটা শেয়াল এসে, কুকুর যেভাবে ডাকাডাকি করে মানুষের সামনেই, সেইভাবে শেয়াল এসে গেটের সামনে ডাকাডাকি করছে। বিষয়টা তো স্বাভাবিক না। বাড়ির সবাই বের হয়, বের হয়ে দেখে যে রাস্তার পাশের একটা ঢালে একটি লাশ পড়ে আছে। এটা কোনো বাচ্চা মেয়ের লাশ হবে। কেউ কাছে যেতে চায় না ভয়ে, ওই পরিবারের সদস্যরাও কেউ যেতে চাচ্ছে না ভয়ে। ওই সময় এই যে শরীফ আহমেদ ভাইয়ের আপন দাদি, যার নাম হচ্ছে জোহরা খাতুন, উনি সাহস করে কাছে যান, মরদেহটি তুলে আনেন। দেখেন মেয়েটি কয়েকদিন আগে হারিয়ে যাওয়া যে মেয়েটা শম্পা, তার লাশ। উনি নিজেই মেয়েটির গোসল দিয়েছিলেন, কাফন পরিয়েছিলেন। এরপর জানাজা পরিয়ে মেয়েটিকে দাফন করা হয়। ওই কবিরাজ আরও জানিয়েছিলেন যে এই যে যেই বাড়িটা, এই বাড়ির উপর দিয়েই জিনেদের চলাচলের একটা পথ রয়েছে। আর আনিস মিয়ার মা নাকি ইচ্ছাকৃতভাবে সেই পথটা রুদ্ধ করে দিয়েছিলেন, আর এটাই ছিল তার মৃত্যুর কারণ। তবে ওই বাচ্চাটা কে ছিল এই বিষয়ে কবিরাজ সুনির্দিষ্ট কোনো কিছু না বললেও এটাই বোঝা যায় যে ওই বাচ্চাটা কোনো মানুষের সন্তান ছিল না, সেটা জিনেদের কেউ হতে পারে। আর কবিরাজ আরও একটা ভয়ঙ্কর তথ্য দিয়েছিল, সেটা হচ্ছে যে সামনের দশ বছরের মধ্যে নাকি এই পরিবারের আরও একজনকে ওরা নিয়ে যাবে। কবিরাজ ওই বাড়িটাকে বন্ধ করে দিয়েছেন যদিও বা, তবে দশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওই বাড়ির কোনো সদস্যের প্রাণহানি হয়নি। শরীফ আহমেদ ভাই জানিয়েছেন এখনো গ্রামে গেলে ওই বাড়ির দিকে তাকালেই মনে পড়ে দশ বছর তো হয়েই গেছে। তাহলে কি মৃত্যুর খেলা শেষ হয়েছে? যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে কে হতে যাচ্ছে পরবর্তী শিকার? আর এগুলো মনে পড়ার পেছনে কারণ রয়েছে। কারণ হচ্ছে ওনাদের বাড়ির একদম পেছনে ওই বাড়িটা, যার কারণে সবসময় মনে পড়বে, এটাই স্বাভাবিক। আর যেহেতু কবিরাজ বলেই দিয়েছিল দশ বছরের মাথায় একজন মারা যাবে, দু হাজার পনেরো কি ষোলো সালের দিকে যদি ঘটনাটি ঘটে থাকে তাহলে দু হাজার পঁচিশ কি ছাব্বিশ সালের দিকে আরও একটি প্রাণহানি হবার কথা। আমরা চাই না আর কোনো প্রাণহানি হোক। আল্লাহ হেফাজত করুন ওই বাড়ির সবাইকে, আর এই ধরনের বিপদ আপদ থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, দেখুন চার পাঁচ বছর বয়সে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তার কি অপরাধ? সে কি দেখেছে যে কোনটা জিনের পথ আর কোনটা জিনের পথ না? নাকি এটা দেখা স্বাভাবিক কারোর জন্য? মোটেও স্বাভাবিক না, এটা দেখার কথাও না। তবুও শুধু জিনেদের চলাচলের পথে বাড়ি করবার কারণে এই ধরনের মৃত্যুর মুখে তাকে পতিত হতে হয়েছে।
এরকম বেশ কিছু ঘটনা শোনা গিয়েছে। আমার খুবই পরিচিত একজন ব্যক্তি, যিনি একজন রাইটার, ওনার বাড়ি রাজবাড়ির পাচুরিয়াতে। তো ওনারাও একটা বাড়ি করেছিলেন। দিন দুপুরে সেখানে বিশাল আকৃতির, মানে ভয়ঙ্কর আকৃতির গরু দেখা যেত, যেই গরু প্রচণ্ড আক্রোশ নিয়ে ডাকাডাকি করত, মাঝে মাঝে এমন আচরণ করতো যে ঘর বাড়ি ভেঙে ফেলবে, কিন্তু বাস্তবে দেখা যেত যে না, ঘর বাড়ি ভাঙে নাই। পরে কবিরাজের কাছে যাওয়া হলে কবিরাজ জানান যে এই ঘরটা যেই অ্যাঙ্গেলে তৈরি করা হয়েছে এইভাবে হবে না, এটা জিনেদের চলাচলের পথ, ঘরটা বাঁকিয়ে তৈরি করতে হবে। অর্থাৎ ঘরটা যেভাবে আছে ওই ঘরটা সোজা করে দিতে হবে, যদি আড়াআড়ি থাকে সোজা করে দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। ওনারা সেটাই করেছিলেন, আল্লাহর রহমতে তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি। তো আমরা যখন কোনো লোকালয়ে ছাড়া নতুন কেনা জায়গা, যেটা ঝোপ জঙ্গল ছিল সেই জায়গা পরিষ্কার করে করে সেখানে যদি কোনো ঘরবাড়ি তৈরি করার পরিকল্পনা করি বা ঘরবাড়ি তৈরি করিও, অবশ্যই ভালো একজন রাকির পরামর্শ সেখানে নিতে আমি অনুরোধ করব। তাহলে এই ধরনের বিপদ আপদ থেকে আমরা হেফাজতে থাকতে পারবো। আসলে ওই জায়গায় কোনো সমস্যা আছে কিনা উনি এই বিষয়টা রুকিয়া করে অনুসন্ধান করতে পারবেন, সেক্ষেত্রে করণীয় কি এই বিষয়ে পরামর্শ দিতে পারবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রিয় লিসেনার্স, চলুন চলে যাব আমাদের পরবর্তী আরও একটি নতুন ঘটনায়। প্রিয় লিসেনার্স, ফিরে এলাম আমরা আমাদের এবারের ঘটনায়। চলুন ঘটনায় চলে যাই। এবারের ঘটনাটি আমরা পেয়েছি একজন রেমিটেন্স যোদ্ধা ভাইয়ের কাছ থেকে, যার নাম আব্দুল করিম। ওনার বাড়ি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। আর উনি যার কাছ থেকে ঘটনা শুনেছেন ওই ব্যক্তিটা ওনার সাথেই একসময় কাজ করতেন, এখন অবশ্য অন্য জায়গায় কাজ করেন। আর আব্দুল করিম ভাই বর্তমানে রয়েছেন সৌদি আরবের আভা শহরে। আর যার কাছ থেকে উনি ঘটনা সংগ্রহ করেছেন তার নাম হচ্ছে জমির হোসেন। তার বাড়ি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার তাইদং ইউনিয়নের নোয়াপাড়া গ্রামে। এই যে জমির হোসেন ভাই, উনি আবার এই ঘটনাটি যার সাথে ঘটেছে তাকে খুব ভালোভাবেই চেনেন। সেই ব্যক্তির নাম হচ্ছে বশির। এই বশির ভাইয়ের বাড়িও কিন্তু ওই একই গ্রামে। তো ঘটনাটি আসলে যেভাবে জেনেছেন সেভাবেই আব্দুল করিম ভাইকে উনি বলেছেন। চলুন ঘটনা শুনি। তো এই ঘটনাটি মূলত ঘটেছিল এখন থেকে দশ বছর এরকম একটা সময় আগে হবে আর কি। তো এই যে জমির ভাই, ওনারা প্রায় আট দশজন বন্ধু বান্ধব সবসময় একসাথে চলাচল করতেন, কারণ ওনারা সবাই গরু পালতেন। এই গরুগুলো নিয়ে বিভিন্ন জায়গায় যেতেন, পাহাড়ি বিভিন্ন জায়গায় যেতেন, গরুগুলোকে ছেড়ে দিয়ে ওনারা বন্ধুরা মিলে অনেক খেলাধুলা করতেন। তিনটা জায়গার মধ্যে ওনারা সবচেয়ে বেশি যেতেন। সেই জায়গা তিনটার নাম হচ্ছে খালিক্কারডন, বদারডন, তিতালঙ্গা। এটা ওখানকার স্থানীয় নাম আর কি। তো ওই এলাকাগুলোতে নাকি জিন ঘটিত অনেক ঘটনাই ঘটে। একদিন হয় কি, এই যে যে বশির, এই বশির বন্ধুটা হঠাৎ করে কোথাও যেন উধাও হয়ে যায়। কোথায় গেল কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল কেউ জানে না, তার পরিবার থেকে কেউ জানে না। কেউ কি কিডন্যাপ করেছে না কি, কারণ পাহাড়ি এলাকায় অনেক সশস্ত্র গোষ্ঠী রয়েছে, তারাও কিডন্যাপ করতে পারে। কিন্তু এরকম কোনো আলামতও পাওয়া গেল না। কিডন্যাপ হলে তো মুক্তিপণ বা এরকম কোনো কিছু চাইতে পারে, এমন কোনো কিছু খবর আসলো না। তাহলে কোথায় গেল? আর যতটুকু সম্ভব তথ্য নিয়ে জানা গেল যে সে উধাও হওয়ার আগে শহর এলাকায় তাকে দেখা গিয়েছিল, কেউ কেউ তাকে দেখেছিল। তাহলে নিশ্চয়ই কেউ কিডন্যাপ করেনি। এরকম অনেক ধরনের কথাই এক একজন বলতে থাকে, কেউ বলে কিডন্যাপ করেছে, কেউ বলে করে নাই, সে নিজেই পালিয়ে গেছে, এরকম বিভিন্ন ধরনের কথা আর কি। তো বেশ অনেকদিন সে নাই, হঠাৎ করে সে আবার উদ্ভব হয় কোথা থেকে। তবে পূর্বে যেভাবে তাকে হাসি খুশি দেখা যেত, এখন আর সেটা দেখা যাচ্ছে না। সে চুপচাপ থাকতো, দরকার ছাড়া কারোর সাথে কথা বলতো না, আগের মতো খেলাধুলা করতো না, কারোর সাথে খুব একটা মিশতও না। পরিচিত কাউকে দেখলে কেমন আছিস, ভালো, এতটুকুই। কোথায় গিয়েছিল, কি হয়েছিল, এগুলো নিয়ে খুব একটা কথা বলতে সে চাইতো না। তো বন্ধু বান্ধবরা, বিশেষ করে কাছের বন্ধু বান্ধব, যেমন এই যে জমির ভাই, ওনার মতো এরকম আরো যে কয়েকজন আছে, একদিন খুব চাপাচাপি করে ধরেছে যে বলতেই হবে কোথায় গেছিলি, তোকে কেউ কিডন্যাপ করেছিল? বলে যে না, কেউ আমাকে কিডন্যাপ করে নাই, আমি নিজেই চলে গেছিলাম। কোথায়? তখন সে জানায় যে সে ভারতে চলে গিয়েছিল, আসামে। সে আসামে গিয়ে তন্ত্রমন্ত্র শিখবে এই চিন্তা করে গিয়েছে। তবে সেখানে যাওয়ার পর দেখলো যে এই তন্ত্রমন্ত্র শেখার জন্য একজন গুরু প্রয়োজন, আর এই গুরু যারা আছেন অনেকেরই ভাষা এই বশির ভাই বোঝেন না, আর এই গুরুদের কাছে দীক্ষা নিতে হলে দীর্ঘ সময় প্রয়োজন। ওখানে গিয়ে উনি দেখলেন যে অনেকে আছেন বিশ বছর পঁচিশ বছর ধরে দীক্ষা নিচ্ছেন, এখনো তার বাড়িতে ফেরত যান নাই। উনি চিন্তা করলেন যে এত ধৈর্য তো আমার নাই, আমি তো এরকম বছর পর বছর ধরে এই গুরুকে খুশি করে আমি তন্ত্রমন্ত্র শিখতে পারবো না, আমার দরকার দ্রুত জিনিস, আমার দ্রুত কাজ হাসিল হওয়া চাই। কি উদ্দেশ্য না ছিল? ছোটবেলা থেকেই ওনার হচ্ছে ধন সম্পত্তির প্রতি বেজায় লোভ ছিল, মানে তাকে ধনী হতে হবে, যে কোনোভাবে তাকে ধনী হতে হবে। উনি চিন্তা করলেন ধনী হওয়ার উপায় কি? এভাবে নর্মাল কাজ করে তো ধনী হওয়া যাবে না, আর লেখাপড়াও খুব বেশি দূর তো আগান নাই যে চাকরি বাকরি করে চাকরি পাবেন, সেই চাকরির টাকা দিয়ে উনি ধনী হবেন সে সুযোগও নাই। ব্যবসা বাণিজ্য যে করবেন তাদের আর্থিক অবস্থা এরকম ভালো ছিল না। তাহলে ধনী হওয়ার উপায় কি? সেটা হচ্ছে তন্ত্রমন্ত্র শিক্ষা অর্জন করে যদি গুপ্তধন পাওয়া যায়।
উনি শুনেছিলেন তন্ত্রমন্ত্রের মাধ্যমে গুপ্তধন হাসিল করা যায়, তাহলে উনি ধনী হয়ে যেতে পারবেন অল্প সময়। আসামে গিয়ে বেশ কিছুদিন ঘোরাফেরা করে যখন দেখলেন যে এই অবস্থা, তখন চিন্তা করলেন, ধুর, গুরুর কাছে কোনো দীক্ষাই নিব না, এর থেকে ভালো ঘোরাঘুরি করে জাদুর একটা বই কিনে নিয়ে যাই, সেই বই অনুযায়ী গুপ্তধন পাওয়ার চেষ্টা করব। সে একটা কি করছে, বই কিনে নিয়ে আসছে। মানুষ আসামে গিয়ে গুরু ধরে তন্ত্রমন্ত্র শেখে, সে ওই উদ্দেশ্যে গেল, যখন দেখলো বাস্তবতা ভিন্ন, তখন সে একটা বই কিনে নিয়ে আসছে। এই বই কিনে নিয়ে আসার পর থেকে সে বিভিন্নভাবে চর্চা করার চেষ্টা করে যে কোনটা করলে ভালো হয়, কোনটা করলে ভালো হয়। সে নাকি মাঝে মাঝেই একটা মুসলিম কবরস্থানে গিয়ে একটা ভাঙা কবরের ভিতরে বসে বসে সে বই পড়তে থাকে। এটা পড়তে পড়তে নাকি কিছু হাসিল হলেও হইতে পারে। তো এরকম চিন্তা থেকে সে যেহেতু এই কাজ করে, আর এই কাজ করতে গেলে সাধারণ মানুষের সাথে মেশা যাবে না, বেশি কথা বলা যাবে না, গম্ভীর হয়ে থাকতে হবে, এরকম বেশ কিছু নিয়ম কানুন নাকি করতে হবে বা পালন করতে হবে, এটাও ওই বইয়ে লেখা আছে। এই জন্য সে কারোর সাথে সচরাচর কথা বলতে চায় না, মিশতে চায় না। এরপর লোকজন বুঝলো, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, বশির তাহলে এই ধান্দাতে হাওয়া হয়ে গেছিল, এখন আবার এই তন্ত্রমন্ত্রের বই নিয়ে এসে সে সেটা বিশ্লেষণ করে গুপ্তধন হাতানোর একটা চিন্তা ভাবনা করতেছে। তখন ওনারা আবার জিজ্ঞেস করলেন যে কিভাবে গুপ্তধন হাসিল করবি? তখন বলল যে ওখানে অনেক ধরনের নিয়ম কানুন লেখা আছে, শ্মশানে গিয়েও করা যায়, লাশের পোড়া কিছু অংশ থাকে যেগুলো পোড়ে না, এগুলো দিয়েও করা যায়। এর মধ্যে আর একটা সহজ পদ্ধতি আছে, সেটাই এই বশির ভাই করবেন বলে জানালেন। বলে যে শ্মশানে যাওয়া আমার পক্ষে সম্ভব না, ওইটা খুব ঝুঁকিপূর্ণ কাজ, অপেক্ষাকৃত সহজ একটা কাজ আছে। কি সেই সহজ কাজ? তখন এই বশির ভাই বললেন যে একটা নির্জন স্থানে যেতে হবে রাতের বেলা, সেখানে গিয়ে একটা ছোটখাটো হোক বড় হোক একটা মাটির একটা পাত্র, এই পাত্রটা নিয়ে যেতে হবে, এর মধ্যে এগারোটা কলা এবং এক কেজি দুধ রাখতে হবে। তবে একটা শর্ত আছে, এই মাটির পাত্রটা নিয়ে যাওয়ার পর এক নিঃশ্বাসে গর্ত করতে হবে, এক নিঃশ্বাসে যতটুকু গর্ত করা যায়, এক নিঃশ্বাসে গর্ত করে ওই পাত্রটা ওই গর্তের উপরে বসিয়ে দিয়ে ঘুরে এক নিঃশ্বাসেই এগারো কদম পেছনে চলে যেতে হবে, ওই পাত্রের দিকে তাকানো যাবে না। এরপর পেছন দিকে ঘূর্ণি বায়ু হচ্ছে এরকমটা বোঝা যাবে, কিন্তু পেছন দিকে তাকানো যাবে না। এগারো কদম আসার পর নিঃশ্বাস ছাড়া যাবে, তবে সেটা একবারই, একবার নিঃশ্বাস ফেলে আবার দম টেনে নিয়ে চল্লিশ কদম হেঁটে যেতে হবে। হেঁটে যেতে হবে কিন্তু ওই হাঁড়িটাকে পেছন দিকে রেখে। চল্লিশ কদম হেঁটে যাওয়ার পর ওই হাঁড়ির দিকে না তাকিয়ে সোজা বাড়িতে চলে যেতে হবে। পরের দিন একই সময়, অর্থাৎ যেই সময়ে হাঁড়িটা ওখানে রাখা হয়েছিল, এক মিনিট আগে পরে না, ওইখানে যেতে হবে, গিয়ে ওই পাতিলটা আনতে হবে। তখন ওই পাতিলটা আর খালি থাকবে না, সেখানে থাকবে অঢেল সম্পদ, গুপ্তধন। এইটা নাকি ওই বইয়ে লেখা আছে। এইগুলো যখন ওই বশির ভাই জানতে পারছেন তখন তার লোভ আরো বেড়ে গেল। ওই শ্মশানে গিয়ে মৃতদেহের অবশিষ্টাংশ এগুলো নিয়ে গুপ্তধন হাসিল করা এটা খুবই ঝুঁকিপূর্ণ। এর থেকে এটাই ভালো না যে হাড়ি রেখে আসবে, পরদিন এসে দেখবে যে সব টাকা পয়সায় পূর্ণ হয়ে গেছে বা সোনা দানায় পূর্ণ হয়ে গেছে। এটাই তো অপেক্ষাকৃত সহজ। তো উনি ওই পদ্ধতিটাই অবলম্বন করার চিন্তা করেছিলেন। প্রিয় লিসেনার্স, এখানে আরও কিছু বিষয় রয়েছে, সঙ্গত কারণে আমি সেগুলো বলছি না, কারণ অনেকেই এটাই উৎসাহিত হয়ে এই কাজটি করার দুঃসাহস দেখাতে পারেন, যার কারণে আমি কিছু বিষয় কিন্তু অ্যাভয়েড করে গিয়েছি। তো যাই হোক, উনি এই কাজটি সত্যি সত্যি করতে গিয়েছিলেন পরবর্তীতে আর কি, মানে এটা তো প্রথম দিকে বলেছেন এই আমাদেরকে যিনি ঘটনা দিয়েছেন তার যিনি কলিগ ছিলেন, অর্থাৎ এই যে জমির ভাইয়ের কাছে তো বশির ভাই বলেছেন। পরবর্তীতে এই যে যেই বশির ভাই উনি সত্যি সত্যি এই কাজটি করতে গিয়েছিলেন। তবে এই কাজটি করতে গিয়ে পড়েছিলেন ভয়ঙ্কর এক বিপদে। সেটি কেমন? সেটি হচ্ছে উনি ঠিক এক রাতের বেলা এরকম মাটির একটা হাঁড়িতে এগারোটা কলা, এক কেজি দুধ এগুলো নিয়ে বেরিয়েছেন। বেরোনোর পর উনি একটি নির্জন স্থানে গিয়েছেন, হাতে একটা কোদাল নিয়ে গেছেন, একটু দমটা বেশি করে নিয়ে হাঁড়িটা এক পাশে রেখে মাটি দিয়ে মাটির উপরে কয়েকটা কোপ দিয়েছেন কোদাল দিয়ে। ওই কয়েকটা কোপে যতটুকু মাটি সরে আর কি, সামান্য একটু গর্ত হয়, যেহেতু নিঃশ্বাস ছাড়া যাবে না। আবার কোদাল দিয়ে কোপ দিতে গেলে ফুসফুসের উপর চাপ পড়ে যদি নিঃশ্বাস একটু বেরিয়ে যায় তাহলে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এই জন্য খুব সতর্ক থাকতে হবে। তো উনি যখন এই কাজটি করেছেন, অর্থাৎ কোদাল দিয়ে কোপ দিয়েছেন, এরপর হাঁড়িটা ওখানে রেখে পেছন দিকে যখন সরেছেন, মানে ঘুরে তো এগারো কদম আসবেন, ওই এগারো কদম আর আসা লাগে নাই, হঠাৎ করে পেছন থেকে ভয়ঙ্করভাবে ওনাকে আঘাত করা হয়। পেছনে ঘূর্ণিবায়ু হবে এরকম কোনো কিছু না, সরাসরি ওনাকে আঘাত করছে। আর এরপর শক্ত হাত, এরকম হাত যদি কারো পিঠের উপর পড়ে জোরে জোরে কেমন আঘাত লাগতে পারে, কেমন ব্যথা লাগতে পারে, ওই রকম মনে হচ্ছে। উনি দেখছেনও না যে আসলে এই কাজটা কে করছে, তবে এতটুকু বুঝতে পারছেন এটা মানুষের কোনো হাত হতে পারে না, এতটুকু ওনার কাছে মনে হচ্ছিল। এরকম পেছন থেকে মারতে মারতে কাছাকাছি থাকা একটা ঝর্ণার কাছে নিয়ে যায় এরা, মানে ধাক্কাতে ধাক্কাতে। ওই জায়গাটাতে চারটা ঝর্ণা রয়েছে, মানে ছোট ছোট চারটা ঝর্ণা বা ছড়া রয়েছে। এই চারটা ঝর্ণার পানি আবার এক জায়গায় এসে পড়ে। তখন অবশ্য ঝর্ণার পানি ওভাবে পড়ছিল না, মানে খুবই কম, ওরকম পানি নিচ পর্যন্ত ওভাবে আসছিল না। ওই অবস্থাতে নাকি এই বশির ভাইয়ের মাথাটা ওই কাদার মধ্যে চেপে ধরে ঢুকিয়ে দেয়, এরপর চলে যায় ওই অশরীরীগুলো। বশির ভাইয়ের তো সেন্স নাই, হারিয়ে গেছে।
এর মধ্যে কি হয়েছে যে ওনার কিছুক্ষণ পরে সেন্স আসছে, মাথাটা এমনভাবে ঢুকিয়েছে, ওই জায়গাটা কাদা থাকলেও শক্ত ছিল আর কি, ওনার নাকটা কাদার মধ্যে ঢোকে নাই, যার কারণে উনি নিঃশ্বাস নিতে পেরেছিলেন। ওনার যখন জ্ঞান আসে, উনি মাথাটা বের করেন, তখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, পাহাড়ের গা থেকে পানি ওই ঝর্ণা দিয়ে বেরিয়ে ওই জায়গায় এসে পড়ে। উনি মাথাটা বের করার পর খালি একটু পানির টাচ পেয়েছিলেন, পানি থেকে মাথাটা একটু দূরে সরিয়ে রেখেছেন, এরপর ওনার কিছু মনে নাই। চার দিন পর নাকি লোকজন ওনাকে খুঁজে পায়। কিভাবে? ওই জায়গাতে তো লোকজন সচরাচর যায় না, কারো গরু হারিয়ে গিয়েছিল, ওখানে তো অনেকে গরু পালে পাহাড়ি এলাকায়, গরু হারিয়ে গেছে, গরু খুঁজতে খুঁজতে ওই ঝর্ণা দিকে গিয়েছে, কারণ গরু হয়তো পানি খেতে পারে, পিপাসা লাগতে পারে, ওই ঝর্ণার ওই দিকটা যেতে পারে ওখানে পানি খাওয়ার জন্য। এই জন্য ওই দিকে যাওয়ার পর ওখানে বশির ভাইকে অজ্ঞান অবস্থায় পায়। তাও সেটা এই ঘটনা চার দিনের মাথায় নাকি। ওখান থেকে বশির ভাইকে উদ্ধার করে নিয়ে আসা হয়। এরপর ওনার শারীরিক অবস্থা আস্তে আস্তে খারাপ হতে থাকে। তখন কিন্তু ওনার সেন্স ছিল মোটামুটি। টুকিটাকি কবিরাজি যারা জানে তাদেরকে দেখানো হলেও তারা কিছু বলতে পারে নাই। এরপর একজন তান্ত্রিকের সন্ধান পাওয়া যায় যে ওই আসামে গিয়ে সে তন্ত্রমন্ত্র শেখে, আর তার বাড়ি হচ্ছে কুমিল্লা। তো সৌভাগ্যজনকভাবে ওই সময় সে কুমিল্লাতে অবস্থান করছিল, মানে কিছুদিন জন্য আসছে, ওস্তাদের অনুমতি নিয়ে আবার সে যাবে ওখানে। তো কুমিল্লাতে সে আসছে এরকম একটা সন্ধান যখন পাওয়া যায়, কুমিল্লাতে তার কাছে নিয়ে যাওয়া হয়। তো কুমিল্লাতে যখন তার কাছে নিয়ে যাওয়া হয়, তখন এই বশির ভাইকে দেখেই নাকি ওই তান্ত্রিক অশুভ কিছু বুঝতে পেরেছিলেন। ওই সময় কিছু বলেন নাই। তান্ত্রিক একটি বৃত্ত এঁকে তার মধ্যে ওই বশির ভাইকে বসান এবং বিভিন্ন ধরনের মন্ত্র পড়ে এক গ্লাস পানির সামনে রেখে এক হাতের মুঠোয় কিছু বালু নিয়ে মন্ত্র পড়ে ওই গ্লাসের উপর যখনই ছুঁড়ে মেরেছে, বিকট আওয়াজে ওই গ্লাসটা ভেঙে যায়। এটা দেখে তো সবার মনের মধ্যে ভয় চলে আসে, একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয় ওখানে। সাথে সাথে তান্ত্রিক বলে ওঠে, আপনারা চলে যান, এই লোককে আর ঠিক করার কোনো সুযোগ নাই, আর কোনো তান্ত্রিক কবিরাজি একে ঠিক করতে পারবে বলে মনে হয় না। কি হয়েছে, কেন হয়েছে এই বিষয়ে ওই তান্ত্রিক কোনো উত্তর দেয় নাই। ওখান থেকে আসার পর এই বশির ভাই তো উনি সব কথা খুলে বলেছিলেন কি হয়েছিল ওখানে আসার বিষয়, অনেককেই বলেছিলেন, ওখানে যাওয়ার আগেও বলেছিলেন, কারণ তান্ত্রিক তো আর একজন দেখে নাই, এটা তো লাস্ট একজন দেখেছিল আর কি। এর আগেও বিভিন্ন মানুষের সাথে কথা হয়েছে, বশির ভাই বলছিলেন যে উনি কি করতে গেছিলেন, এই জন্য অনেক মানুষ জেনে যায়। তবে ওই তান্ত্রিকের কাছ থেকে আসার পর থেকে বশির ভাইয়ের মধ্যে পাগলামি ভাব শুরু হয়ে যায়। এরপর থেকে উনি পুরোই পাগল হয়ে যায় অল্প কিছুদিনের মধ্যে। সুস্থ অবস্থায় তো উনি এটা বলেছিলেন। এই বশির ভাই নাকি এখনো জীবিত আছেন, পাগল অবস্থাতেই আছেন। তবে উনি যে এলোমেলোভাবে ঘুরে বেড়ান তা না, উনি ওনার পরিবারের সাথেই আছেন, তবে পাগল, ওনাকে আটকে রাখা হয়। প্রিয় লিসেনার্স, লোভ মানুষকে অনেক ক্ষতি করে ফেলে, মানুষকে অন্ধ করে দেয়। কোনটা করণীয় কোনটা বর্জনীয় সেই বোধ হারিয়ে দেয়, বিলুপ্ত করে দেয় আমাদের মন থেকে। আর তখনই আমরা বিপদে পড়ে যাই। প্রিয় লিসেনার্স, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।